নমস্কার, আজ আমি এসে পৌঁছেছি উত্তরবঙ্গের একটা বিখ্যাত জায়গা মেখলিগঞ্জ। প্রথমেই আপনাদের শুভ শারদীয়ার শুভেচ্ছা আর বড়দের প্রণাম জানাই। তো আমি আজ এসে পৌঁছেছি রামকৃষ্ণ মঠ মেখলিগঞ্জে। আপনারা দেখতে পাচ্ছেন আমি মেখলিগঞ্জ মঠের সামনে দাঁড়িয়ে আছি। আমি পরশুদিন এসেছি, কিন্তু কাজে কাজের জন্যই ভিডিওটা করে উঠতে পারিনি। হ্যাঁ, উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ মেখলিগঞ্জ। প্রথমে প্রাইভেট আশ্রম ছিল, কিন্তু দু হাজার পাঁচ সালের আগে এটা আন্ডারটেক হয়। আন্ডারটেক হওয়ার পর এটা রামকৃষ্ণ মঠের একটা শাখা কেন্দ্র রূপে প্রকাশিত হয়। আমি মঠের ভেতরে ঢুকলাম। এটা মন্দির। এখানেতে অষ্টমীর, আজ সপ্তমী, এখানে অষ্টমী পুজোর সব তৈয়ারি চলছে, ফুল টুল সাজানো হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি এবার ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখাবো। হ্যাঁ, মহারাজ সুভাষ মহারাজ পুজো করছেন। হ্যাঁ, আমাদের কালকে সুন্দর করে সাজানো হয়েছে।
দিয়ে নিয়ে এসো। পরে তোমার সময় হলে ওই বেলপাতা এইটে মায়ের আসার আছে, না হলে বুঝলে তো বলে রাখলাম রাতের বেলপাতা গুছিয়ে নেওয়া, দুপাটি ফুল রেডি করে নেওয়া।
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, এখানে মায়ের মূর্তি সাজানো হয়েছে কালকের পুজোর জন্য। ঠাকুরমা স্বামীজিকে মহারাজ দুপুরের পূজার তৈয়ারি করছেন। এটা মন্দিরের সামনে থেকে ভেতরের এ, এখানে সব সাজানোর সরঞ্জাম, কালকে পুজোর সাজানোর সব প্রস্তুতি শেষের মুখে। আমিও কালকে চন্দন বাটতে বসেছিলাম বিকাল সন্ধেবেলা। এখানে সব দাদারা এসেছেন, কেউ আটপুর থেকে, কেউ শিয়ালদা থেকে।
এখানে এখন অধ্যক্ষ মহারাজ স্বামী গৌরাঙ্গানন্দ গৌতম মহারাজ, আগে গড়বেতার অধ্যক্ষ ছিলেন। আর পূজারী মহারাজকে আপনারা দেখলেন, পূজারী মহারাজ সুভাষ মহারাজ অনেকেই চেনেন যারা মঠ মিশনের ভক্তমণ্ডলীর মধ্যে আট আটপুর যারা যারা গেছেন, আগে সুভাষ মহারাজকে ওখানে পুজো করতে দেখেছেন, এখন সুভাষ মহারাজ ট্রান্সফার হয়ে এসেছেন মেখলিগঞ্জে। ওই দূরেরটা মংস কোয়ার্টার, আর এইটা অফিস। মেখলিগঞ্জ একটা পৌরসভা, কিন্তু মানে খুব কম মানুষজন থাকে এখানে। আমারই ওটা আমারই নতুন নাম্বার যেটু, হ্যাঁ ও ওটা যেটু আমার জিও নাম্বারটা, আমি অন্য নাম্বার থেকে আপনাকে টাকাটা পাঠাবো। এইটাও থাকে, এটাও পার্মানেন্ট নাম্বার। আমি আপনাকে ওই নাম্বারটা ওই নাম্বারটা সবসময় থাকে, এই নাম্বারটা স্কুল হলে আপনি মানে ধরি না আর কি, এই নাম্বারটা স্কুলেতে, ওই নাম্বারটা এমার্জেন্সির জন্য এ থাকে। হ্যাঁ আমি ওটা এ করে দেবো, ওই ফোনটা বাড়িতে ওই রুমে আছে, ওই জন্য আনিনি। এটা অফিস, এটা এখন সমস্ত এ চলছে, কাজকর্ম চলছে। এটা মহারাজের অফিস, এখানে মহারাজ বসেন। এরপর সামনে সুমন মহারাজ, সুমন মহারাজ এবারেই সন্ন্যাস পেয়েছেন। ওই ছত্রিশ জন আমাদের চ্যানেলেই দেখানো হয়েছিল, ছত্রিশ জন এ। এটা গোডাউন ঘর, এটা পরে অফিস ঘর হবে, এটা মহারাজ করছেন। মহারাজ ওপরেতে খাবার ঘরের ডিরেকশান দিচ্ছেন ওপরেতে। আমি এবার মংস কোয়ার্টার সামনে, আর এটা খাবার ঘর, এটা এখন অস্থায়ী খাবার ঘর, ওখানটা খাবার ঘর চলে যাবে। মেখলিগঞ্জ মঠে, মেখলিগঞ্জ মঠের আগে কুচবিহারের যিনি মহারাজ ছিলেন হরেন মহারাজ, উনি অনেক অনেক আগেই ওনার দেহ চলে গেছে। ওই হরেন হরেন মহারাজের লালমনিরহাটে পূর্বাশ্রম। তো এটা আমি ওই জেঠুর কাছ থেকেই শুনেছি, গোপাল জেঠুর কাছ থেকে। তো উনি এখানকার ভলেন্টিয়ার, আগে চাকরি করতেন, এখন রিটায়ারের পর এখানেতে উনি এ করছেন। এটা কনভেনশন সেন্টার হচ্ছে। আগে আমরা গড়বেতাতেও আপনাদের দেখিয়েছি আমাদের চ্যানেলে যে এখানেতে ওখানেতে বিশাল বড় একটা কনভেনশন সেন্টার আছে। এখানেতেও মহারাজ এসে একটা কনভেনশন সেন্টার তৈরি করছেন। এই এখানে দশ বিঘে জমি মহারাজ আসার পর মেখলিগঞ্জে পোস্টিং হওয়ার পর উনি কিনেছেন, কিনে এখানটা বাগান প্লাস কনভেনশন সেন্টার হচ্ছে। জায়গাটি বড় সুন্দর, মহারাজের বাগানের খুব শখ আছে, মহারাজের অনেক গাছপালা গড়বেতাতেও ছিল, এখন দেবু মহারাজের তত্ত্বাবধানে সেই সবগুলো আছে। আর এখন মহারাজ এসে এখানেতে শুরু করেছেন। দূরেরটা হসপিটাল, দূরের যে ওটা দেখতে পাচ্ছেন ওটা হসপিটাল। মেখলিগঞ্জ জায়গাটি খুব সুন্দর, খুব নিরিবিলি। আর আপনারা যারা প্রকৃত আশ্রমবাস করতে চাইবেন উত্তরবঙ্গে এসে, আমি বলবো এখান থেকে শিলিগুড়ি মোটে দু ঘন্টার বাস। আপনি যদি এতে যান, কুচবিহার যান, তিন ঘন্টার বাস। খুব সুন্দর জায়গা, আপনি মেখলিগঞ্জে এলে একটা মনের মধ্যে শান্তি পাবেন। ওপরটা খাবার ঘর হচ্ছে, এটা মংস কোয়ার্টারের পিছনের দিক। এখানে এই আশ্রমের সব থেকে বড় জিনিস যেটা গেস্ট হাউসটা, গেস্ট হাউসটা আপনাদের দেখাবো। গেস্ট হাউসটা রাস্তার ওই পারে, মানে আপনারা যারা মেখলিগঞ্জ আসা একটু কষ্টসাধ্য, কিন্তু আপনি একবার এলে আপনার কোনো ব্যাপার না, খুব সুন্দর লাগবে। তো এখানেতে যেটা বলতে গিয়ে রয়ে গেলাম যে এখানেতে আগের যিনি কুচবিহারের অধ্যক্ষ ছিলেন হরেন মহারাজ, হরেন মহারাজের সাথে এখানে যিনি মহারাজ ছিলেন, তখন প্রাইভেট আশ্রম ছিল, কিন্তু যিনি বড় মহারাজ ছিলেন ওনার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, মঠেরই, মঠের অর্ডারেরই। তো ওই মহারাজ কুচবিহারের হরেন মহারাজকে বলেন, হরেন মহারাজের লালমনিরহাটে, লালমনিরহাট এখান থেকে খুব কাছেই, ওই লালমনিরহাটে পূর্বাশ্রম ছিল। তো উনি ওই জন্য মেখলিগঞ্জকে আশ্রমে করার ব্যাপারে উদ্যোগী হয়েছিলেন। তো এখানে অনেক মহারাজরা এসেছেন। এটা মহারাজের বাগান, বাগানের বাগান নয়, এখানে সব গাছপালা আগে রেডি হয়, তারপর বাইরে বসে। বিভিন্ন ধরনের গাছপালা আপনি এখানে দেখতে পাবেন।
আমরা আমরা যেরকম চাই। এই শুভ, সৌমেন, তুমি আরেকটু এদিকে এসো। ব্যানারটা ঘুরে দিলাম। দাঁড়া দাঁড়া, ও সবাই থাক থাক, দাঁড়া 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 দাঁড়া, ও তুলে নিক, একটা তুলে নিক। সব এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ, আরেকটু তোল, উপরে তোল। হ্যাঁ সৌমেন, তুমি একটু পেছনে। এই তোরা একটু সর যা। সৌমেন মহারাজ থাকবে।
মহারাজ,
আমি তাকাই না, ও তাকালে ছবিটা পোজ হয়ে যাচ্ছে আর কি। তুমি একটু এদিক ঘোরাও, ওইদিকে ঘোরা, এদিকে এদিকে। আরে মহাজালা,
মহারাজ আপনি এটাকে মহারাজ শুনুন, একটু এগিয়ে যান। হ্যাঁ, না পাচ্ছেন।
না না, ওইটা পুরো থাকতে হবে ব্যানারটা, ওইটা ব্যানারটা ধর ধর ধর, নিচে ধর।
হ্যাঁ, ও আছে মহারাজ আপনার।
এখান থেকে মোটামুটি তিন কিলোমিটার।
কত বড় নদী।
হুম, জলবন্টন।
চলো
ও হ্যাঁ,
ছবি তোলা যাবে না?
না সেলফি, দাঁড়িয়ে সেলফি তোলা যাবে না।
ও এর উপরে।
হ্যাঁ হ্যাঁ,
আর ছেলেগুলো তো সব ওর উপরে ফোন রাখবে। আমি ছবি তুলে লাফাতে আমাদের ছেলেগুলোকে দেখা। এই দেখো সবাই ছবি তুলছে গাড়ি নিয়ে এসে।
ওই জন্যই তো দাঁড়াতে দেয় না ব্রিজের ওপর, পুলিশগুলো এ করে। জয়ী সেতু, হ্যাঁ সেতুটার নাম জয়ী সেতু।